আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমি আজকে ব্রেড পকোড়া করে দেখাবো। তার জন্য আমি চার পিস ব্রেড নিয়েছি। ব্রেড চার পিস আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এতটা আমি পেঁয়াজ কেটে নিয়েছি। এতটা আমি বেসন নিয়েছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা চারটা ছোট ছোট করে কেটে নিয়েছি। জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো অল্প অল্প করে নিয়েছি। প্রথমে আমি ব্রেডটা দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে দিচ্ছি। লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। স্বাদ মতো নুনটা আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে মেখে রেখে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দিব। ঢাকাটা আমি দিয়ে দিলাম। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেলটা গরম হয়ে যাক। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। আমি দু চামচ চাল গুঁড়ি দিয়ে দিচ্ছি, এটা দিলে পারে মুচমুচে হয়।
তেলটা আমার হয়ে গেছে, আমি এবার গোল গোল করে তেলে দিয়ে দিচ্ছি। এটা বিকালে চায়ের সঙ্গে খুব ভালো লাগে খেতে। এক পিঠ ভালোভাবে হয়ে যাক এটা, তারপরে আমি উল্টিয়ে দিব। আমি এবার উল্টিয়ে দিব একটা একটা করে। এই যে এক পিঠ হয়ে গেছে, হালকা লাল।
এটা ভালোভাবে হয়ে যাক এই পিঠটা। এটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। বাকিটা আমি দিয়ে দিচ্ছি। পুরোটা আমার দেওয়া হয়ে গেছে। হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এটা আমার পুরোটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই দেখুন কি সুন্দর হয়েছে, মুচমুচ করছে। এই যে কি সুন্দর হয়েছে। দেখুন আমি একটা ভেঙেও দেখাচ্ছি, ওপরটা মুচমুচে, ভিতরটা কি সুন্দর। এই যে খেতে দারুণ লাগবে। এইভাবে আপনারা করে খাবেন, করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।